অবিলম্বে টুকু ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে। মুক্তি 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 চাই। জেল জুলুম হুলিয়া দিতে হবে তুলিয়া। টুকু ভাইয়ের কিছু হলে ঘরে ঘরে টুকু ভাইয়ের কিছু হলে ভয় ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
আলো রে জালো, আগুন জ্বালো, হাসিনার গতিতে আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। অবিলম্বে টুকু ভাইয়ের টুকু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
মুক্তি চাই, দিতে হবে। রাজপথ ছাড়ি নাই, টুকু ভাই ভয় নাই।
জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ জিন্দাবাদ ফরিদপুর জেলা যুব দল জিন্দাবাদ জিন্দাবাদ।
ফরিদপুর জেলা যুব দল জিন্দাবাদ জিন্দাবাদ। মহানগর যুব দল মহানগর যুব দল টুকু ভাই এগিয়ে চলো, মুন্না ভাই এগিয়ে চলো,
জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা আছি তোমার সাথে। আমরা আছি তোমার সাথে।
মুন্না ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই, টুকু ভাই ভয় নাই।
ভাঙবো।
চালো রে চালো, আগুন জ্বালো, হাসিনার গতিতে আগুন জ্বালাও একসাথে, জ্বালাও আগুনের সাথে। হাসিনার গতিতে লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। অবিলম্বে টুকু ভাইয়ের মুক্তি চাই, দিতে হবে। মুক্তি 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 চাই, টুকু ভাইয়ের মুক্তি চাই, টুকু ভাইয়ের মুক্তি চাই, মুক্তি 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 চাই। দিতে হবে তুলিয়া।
বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে
ফেলে দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, বাধা দিয়ে আন্দোলন।
আমরা করে আন্দোলন বন্ধ করা যাবে না। ফরিদপুরের মাটি
বিএনপির ঘাঁটি, ফরিদপুরের মাটি,
খালেদা জিয়ার ঘাঁটি, ফরিদপুরের মাটি।
মুক্তি চাই দিতে হবে,
চাই দিতে হবে।
অবিলম্বে টুকু ভাইয়ের আমরা আছি তোমার সাথে।
মুন্না ভাই এগিয়ে চলো, টুকু মুন্না এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
টুকু ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই, টুকু ভাই ভয় নাই।
জেলের তালা ভাঙবো,
জেলের তালা ভাঙবো, টুকু ভাইয়ের মনোবল।
টুকু ভাইকে আনবো, টুকু ভাইয়ের মনোবল।
জাতীয়তাবাদী যুবদল, টুকু ভাইয়ের মনোবল।
জাতীয়তাবাদী যুবদল। কি আছে? কি আছে? বিমান পালাই যাবে না কি আছে? পাল্টাবে না কি আছে? ওই রে নেত্রী।
খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা রহমান, তারেক রহমান।
সংগ্রামী বন্ধুরা, আপনারা লক্ষ্য করেছেন 2008 সালের পর থেকেই 2024 সাল পর্যন্ত সম্পূর্ণ অবৈধভাবে বিনা ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে হরণ করে বর্তমান ভোট টাকায় সরকার ক্ষমতায় আছেন। এই ক্ষমতার সময়ে শুধু দেশনেত্রী বেগম খালেদা জিয়া নয়, সুলতান সালাউদ্দিন টুকু নয়, সেই টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সারা বাংলাদেশের মুক্তিকামী জনতা যারা গণতান্ত্রিক অধিকারকে প্রতিষ্ঠা করতে চায়, হামলা মামলা গ্রেপ্তার করে এবং বিনা বিচারে সাজা প্রদান করেছে। তারই অংশ হিসাবে সারা বাংলাদেশের জাতীয়তাবাদী যুবদলের অহংকার যুব সম্রাট সাবেক মৃত্যুঞ্জয় ছাত্র নেতা জননেতা জনাব সুলতান সালাউদ্দিন টুকুকে সম্পূর্ণ অন্যায়ভাবে গ্রেপ্তার করে সাজা প্রদান।
অবিলম্বে টুকু ভাইয়ের মুক্তি চাই দিতে হবে, মুক্তি চাই দিতে হবে, অবিলম্বে টুকু ভাইয়ের মুক্তি, মুক্তি, মুক্তি চাই, টুকু ভাইয়ের মুক্তি চাই।
এই গ্রেপ্তার এবং সাজা প্রদানের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ফরিদপুর জেলা শাখা, ফরিদপুর মহানগরী শাখার উদ্যোগে আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির ফরিদপুর বিভাগীয় সহ সভাপতি, ফরিদপুর মহানগর যুবদলের বিপ্লবী সভাপতি, সাবেক সফল ছাত্রনেতা জননেতা জনাব বেনজির আহমেদ তাবরেজ।
ওই নেত্রী আছে, নেত্রী আছে, ওই রে সেই নেত্রী খালেদা জিয়া, তারেক রহমান,
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সভাপতি, সারা বাংলাদেশের যুব সমাজের হৃদয় স্পন্দন সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে এই শেখ হাসিনার অবৈধ আদালত অবৈধ রায়ের মাধ্যমে জেলখানায় পাঠিয়েছে। এই রায়ের প্রতিবাদে এবং সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের মুক্তির দাবিতে জাতীয়তাবাদী যুবদল ফরিদপুর জেলা এবং মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জাতীয়তাবাদী যুবদল ফরিদপুর জেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন জাহাঙ্গীর সহ যুবদল ফরিদপুর জেলা শাখার সর্বস্তরের নেতৃবৃন্দ, যুবদল ফরিদপুর মহানগর শাখার সর্বস্তরের নেতৃবৃন্দ এবং জাতীয়তাবাদী ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে জানাই জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, সংগ্রামের সাথী বন্ধুগণ, আপনারা জানেন টুকু ভাইকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে। এর প্রতিবাদে সারা বাংলাদেশে বিক্ষোভ মিছিল চলছে। আমরা বলতে চাই, টুকু ভাইকে মুক্ত না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না, ছাড়ব না।
আপনারা জানেন, বেগম খালেদা জিয়াকে এই সরকার ভীত হয়ে অন্যায়ভাবে গ্রেফতার করে রেখেছে। আজকে 90 ঊর্ধ্ব একজন আমাদের ভাইয়ের মতো নেত্রীকে তার চিকিৎসা সেবা পর্যন্ত দিতে দিচ্ছে না। এই অবৈধ সরকার তারেক রহমানের ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আমাদের ভাইকে বাংলাদেশে আসতে দিচ্ছে না। তীব্র নিন্দা প্রতিবাদ এই সমস্ত অবৈধ কাজের। পরিশেষে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকুন, অচিরেই এই বাংলাদেশ থেকে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ বিদায় হবে। গণ অভ্যুত্থানের মাধ্যমে, গণ আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনাকে বিদায় করা হবে। ফরিদপুরের মাটি বেগম খালেদা জিয়ার কাছে, তারেক রহমানের
খেয়াল করিনি, তাই না?
তারেক রহমানের সিদ্ধান্তের বাইরে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন হবে না।
শেষ।
সবাই দাও, সবাই দাও।
ওই টিটু ভাই।